আজকে বানাবো চানা মশলা। ঘরোয়া মশলা দিয়ে কিভাবে বাড়িতেই এত টেস্টি চানা মশলা বানানো যায় সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। আমি দেড়শো গ্রাম কাবলি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম সাত আট ঘন্টা আগে। তারপর সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে দেড় কাপ জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। ওই মোটামুটি তিন থেকে চারটে হুইসেল দিয়েছি। আর সিদ্ধ করার সময় আমি একটু ওটাতে নুনও দিয়ে দিয়েছিলাম। যতক্ষণ এটা সিদ্ধ হতে থাকবে ততক্ষণ আমি অন্যদিকে মশলা রেডি করব। প্রথমেই আমি একটা কড়া গরম হতে দিয়েছি, আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা এলাচ আর অল্প একটু গোটা জিরে। তারপর সেটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দু চামচ টক দই দিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প একটু কস্তুরি মেথি, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চানা মশলা। চানা মশলা দিয়েছি এখানে হাফ চামচ মতো। তারপর সেগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যায়। অন্যদিকে পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো যাতে পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে মিশে যায়। আর যখন একটু ভালোভাবে মাখা মাখা হয়ে আসবে তখন তার মধ্যে আমি ওই যে পেস্টটা রেডি করলাম টক দই দিয়ে সেটা দিয়ে দিয়েছি পুরোটা। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থেকেছি। যখন ভালোভাবে মশলাগুলো মিশে যাবে তখন আমি ওই যে বাটিটার মধ্যে মশলাটা রেডি করেছিলাম তার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে যে মশলাগুলো লেগেছিলো সেটা ধুয়ে নিয়েছি। এবার মশলাটা যখন কষতে কষতে শুকিয়ে আসবে তখন তার মধ্যে ওই জলটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর জলটার সাথে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। তারপর যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকাটা খুলে দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকতে হবে। কষানো যখন হয়ে আসবে আর তেল ছাড়তে শুরু করবে তখন ওটার মধ্যে আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা কাবলি ছোলা। আর কাবলি ছোলার সাথে যে জলটা ছিল সেই জলটাও আমি দিয়ে দিয়েছি। তারপর আবার ঢাকা চাপা দিয়ে ওটাকে সিদ্ধ হতে দেবো যাতে কাবলি ছোলার মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপর দশ পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লো রেখেছিলাম। তারপর আরও একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার একটু কষিয়ে নিয়েছি। আর আমি প্রথমে যেহেতু কাবলি ছোলাটা নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই জন্যে আমি মশলা কষানোর সময় কোনো রকম নুন দিইনি। তো এই সময় টেস্টটা দেখে নিতে হবে যে নুন ঠিকঠাক আছে কিনা। যদি মনে হয় নুন কম আছে তাহলে আর একটু নুন দিয়ে নিতে হবে। তারপর আরও কিছুক্ষণ লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে আর তেল ছাড়তে শুরু করলেই তৈরি হয়ে যাবে চানা মশলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।